তো কেমন আছেন বন্ধুরা? আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন তবে দেখে নেওয়া যাক সর্ষে দিয়ে বোয়াল মাছ। মাছটাকে ভালোভাবে কেটে নেব। মাছটি কাটা হয়ে গেছে। অল্প করে নুন দিয়ে দেব, অল্প করে হলদির গুঁড়ো দিয়ে দেব। এখন ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা কমপ্লিট হয়ে গেছে। এখন মশলার জন্য আমরা ব্যবহার করব শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা, কিছু পরিমাণ সর্ষে, অল্প করে নুন, অল্প হলুদ গুঁড়ো। এখন ভালোভাবে মিক্স করে নেব। আপনারা চাইলে প্যাকেট মশলাও ব্যবহার করতে পারেন। তো মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে। এখন কড়াই নিয়ে নেব, তার মধ্যে সরষে তেল দিয়ে দেব। তেলটি গরম হয়ে গেলে তার মধ্যে মাছগুলোকে দিয়ে দেব এক এক করে। কিছু সময়ের জন্য ভালোভাবে ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার করে দেবেন। তো মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন কড়াই নিয়ে নেব। কড়াইটি গরম হয়ে গেলে তার মধ্যে সরষে তেল দিয়ে দেব। অল্প করে কালি জিরা, তেজপাতা অল্প সময়ের জন্য ভেজে নেব। হয়ে গেলে বাটা মশলাটি দিয়ে দেব। এখন অল্প করে হলদির গুঁড়ো, অল্প করে নুন দিয়ে দেব। এখন ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে মাছগুলোকে দিয়ে দেব এক এক করে। মাছগুলোর সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব মশলাগুলো। মশলা মিক্স হয়ে গেলে অল্প জল দিয়ে দেব। তারপর কিছু সময়ের জন্য ঢেকে দেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দেবেন। তারপর ঢাকনা উঠিয়ে নেব অল্প করে ধনিয়া পাতা দিয়ে। তো কমপ্লিট হয়ে গেছে সর্ষে বোয়াল। এখন প্লেটের মধ্যে নামিয়ে নেব। আপনারাও চাইলে এত সহজভাবে বানিয়ে নিতে পারেন বোয়াল মাছ। একবার এভাবে বানিয়ে দেখুন, বারবার এভাবেই বানাবেন।